এর আগের পর্বের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি আফ্রিকা মহাদেশের বৃহৎ প্রসিদ্ধ সুফি তরিকার মধ্যে অন্যতম খালতিয়া তরিকার কার্যক্রম ও জিকির আজকার। এ পর্বে থাকছে সুফিদের সাথে মিশরীয় হরেক পদের খাবার দিয়ে অসাধারণ মধ্যাহ্নভোজ। জানানোর চেষ্টা করব মিশরীয় সুফিদের খাদ্যাভ্যাস।
টমাটেম ফসলিয়া ভাবে রান্না করা একটা গরুর মাংসের পিস কিন্তু আমাদের দিয়ে গেল। এটাও গরুর মাংস, এটাও গরুর মাংস, একটু অন্য টাইপের নাম। এটা খেয়ে দেখি, এটা কিছুটা যে মেজবানি গরুর মাংসের একটা স্বাদ পাচ্ছি, সাথে একটু টমেটো দেওয়ার কারণে একটা অন্য রকমের একটা ফ্লেভার পাচ্ছি।
هنا.
পিছনে
تعال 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 يا أستاذ، تعال تعال.
সামনে সামনে সামনে। বন্ধুরা, আমরা এখন খেতে যাচ্ছি। জিকির আজকার শেষ করে আমরা সবাই এখন খেতে যাচ্ছি। পিছনে। বন্ধুরা, আমরা এখন খেতে এসেছি, দেখতে পাচ্ছেন আমার পাশে ইসমুকে মুহাম্মদ, শাইখ মুহাম্মদ, খুব ভালো, মুহাম্মদ ইবনে নাসরুদ্দিন খুব ভালো শের বলে।
عايز صورة؟ محمد محمد بن نصر الدين.
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন খেতে এসেছি। এই যে দেখা যাচ্ছে সবার জন্য প্লেট কি টেবিল রেডি করা হয়েছে, এদিকেও টেবিল রেডি করা হয়েছে। হ্যাঁ, হারাইবে না, হারাবে না, সমস্যা নেই। মূলত আমরা যেখানে জিকিরের মজলিস করেছিলাম সেটা হচ্ছে জাবালে মুকাত্তমের পাদদেশে, মানে সৈয়দা আয়েশা থেকে একটু কাছাকাছি জায়গায়, যেখানে সিটাডেল অফ সালাউদ্দিন আইয়ুবী বা সালাউদ্দিন আইয়ুবীর কেল্লা। সেখান থেকে আমরা প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে তাদের গাড়িতে করেই আমাদের নিয়ে এসেছে। এখন এখানে নিয়ে এসেছে আমাদের খাওয়ার জন্য।
এখানে বেশ কয়েকজন সুফি মিশরীয়দের সাথে কথা হলো। তারা সৌদি প্রবাসী বাংলাদেশিদের সাথে একসাথে কাজ করেছেন বলে জানালো। তাদের মুখে স্বদেশী বাংলাদেশিদের প্রশংসা শুনে বেশ ভালো লেগেছে।
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম। আমিলে
وبعدين منين؟
হ্যাঁ, বাংলাদেশ,
بنجلاديش. والنعم والنعم، أهلا وسهلا. كان لي صديق بنجلاديش في السعودية.
সৌদিয়া, كثير كثير جدا।
كثير ما شاء الله، كان مية مية قرآن.
বন্ধুরা, আমাদের খাবার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মুলুকিয়া, পাট শাকটাকে একটু ঝোল ঝোল করে রান্না করে, এটা বেশ আঠালো। আর এই হচ্ছে রুটি, জবের রুটি। এ পর্যন্ত এসেছে, এখন আরও খাবার আসতেছে, হয়তো ভাত আসবে এবং গোস্ত টোস্ত জাতীয় কিছু আসতে পারে। দেখুন সবাই মোটামুটি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু খাবার এখন পর্যন্ত সব এসে পৌঁছায়নি। বন্ধুরা, আরও অনেক খাবার এসেছে। এটা হচ্ছে নুডলস মিশ্রিত ভাত, রোজ মাসারিয়া। এটা হচ্ছে মুলুকিয়া এবং এটা হচ্ছে ফুল মা টমাতেম বা টমেটো দিয়ে রান্না করা ফুল। هذا فول مع الطماطم فاصوليا.
فاصوليا.
هذا এটা হচ্ছে ফাসুলিয়া, এটা টমেটো দিয়ে রান্না করা। আর এটাতে ভাত এসেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গরুর মাংস এবং হচ্ছে রুজ মাসারিয়া, নুডলস মিশ্রিত ভাত। এদিকে আছে মুলকিয়া এবং ফসলিয়া। তো আমরা এটা খাচ্ছি। বাংলাদেশের ভাতের মতোই, আলাদাভাবে কোনো স্বাদ নেই, কিন্তু এই যে এটা কিছুটা পাট শাকের মতো, মানে পাট যে শাকটা ওটাকে ভালো মতন ব্লেন্ডার করে তারপরে রান্না করে একটু ঝোল দিয়ে।
بس بتقول جدع.
এটা হচ্ছে ফাসুলিয়া, এটা হচ্ছে ফাসুলিয়া। তো ফাসুলিয়াটা সিমের বিচির মতো একটা আছে, ওইটা টমেটো দিয়ে রান্না করেছে। এটা ফাসুলিয়া, এটাও খেতে বেশ ভালো এবং মিশরীয়দের অত্যন্ত জনপ্রিয় খাবার। এই যে আমি খাচ্ছি, খুব ভালো খেতে। তবে যারা জীবনের প্রথমে খাবারগুলো খাবে হয়তো তাদের কাছে কষ্ট হতে পারে, কিন্তু আস্তে আস্তে খেতে খেতে ঠিক হয়ে যায় আর সমস্যা হয় না। উস্তাদ, মা ইসমু হাদা?
مخلل.
খল মুখাল্লা
مخلل يعني جزر ولفت وكده.
খল। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খল। এই খলটা মূলত খায় হচ্ছে তারা যে রুটি টুটি খায়, বিশেষ করে জবের রুটি যেগুলো খায়, এগুলো খেলে মানে কি বলে ওটাকে, বাথরুম করতে অনেক কষ্ট হয় বা কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, যার কারণে এই খলটা খেলে, ধরেন আপনি যদি এই খলের যদি একটা পিস খান, এখানে বিভিন্ন কিছু আছে, এখানে শসা আছে, এখানে গাজর আছে। আপনি যদি এই গাজরের একটা পিস খান তো এই একটা পিসই আপনার ক্লিয়ার হওয়ার জন্য যথেষ্ট। ওসামা ভাই, খাবার দাবার কেমন? ভালো? এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আসলে এই খাবারগুলো অনেক স্বাস্থ্যকর। যে আমাদের সবাই মোটামুটি ভালোই খাচ্ছে। লাহমুল বাকারা ওয়া লাহমুল গনাম, গনাম বাকারা, هذا غنم، هذا بقرة أيضا. ما اسم هذا الطعام؟ ما اسم هذا الطعام؟
ده رز، ده لحم.
هذا لحم. আবার অন্যভাবে রান্না করা একটা গরুর মাংসের পিস কিন্তু আমাদের দিয়ে গেল। এটাও গরুর মাংস, এটাও গরুর মাংস, একটু অন্য টাইপের। নাম জিজ্ঞেস করলাম, বলে যে গরুর মাংস, এরকমই কিছু একটা হবে। এটা একটু ঝোল ঝোল করে রান্না করা। এটা খেয়ে দেখি। এটা কিছুটা যে মেজবানি গরুর মাংসের একটা স্বাদ পাচ্ছি, সাথে একটু টমেটো দেওয়ার কারণে একটা অন্য রকমের একটা ফ্লেভার পাচ্ছি। অসাধারণ, অসাধারণ। এবং এই সবগুলো খাবার অত্যন্ত স্বাস্থ্যকর। বন্ধুরা, খাবার দাবার শেষ করেছি। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। কার কেমন লেগেছে অবশ্যই আপনাদের খুব সুন্দর সুচিন্তিত মতামত জানাতে ভুল করবেন না। কোনো অভিযোগ, কোনো পরামর্শ সেটাও জানাতে ভুল করবেন না। আশা করি সবাই উদার মন মানসিকতা নিয়ে আমার ভিডিওগুলো দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। মা সালামা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।